শাশুড়ির জেদের কারণে প্রথম বাচ্চাটাকে হারাতে হয়েছিল। তার জেদ ছিল এটাই যে বাচ্চা হলে নর্মালি হবে, কোনো রকম সিজার করা যাবে না। আপনাদের কি মনে আছে প্রায় আজ থেকে কয়েক মাস আগে একটা video দিয়েছিলাম, যখন কিনা আমাদের বাবু ছোট ছিল। যারা কিনা আমার রেগুলার ভিউয়ার্স তাদের হয়তো মনে আছে যে 4 কেজির একটা বাচ্চা নর্মালি হওয়ানোর প্রেশার দিয়েছিল তার শ্বশুর বাড়ি থেকে। আমার হাজব্যান্ডের অফিস কলিগের স্ত্রী এবং আমি দুজনেই কিন্তু আমরা একই টাইমে pregnant ছিলাম। তবে আমার হচ্ছে 4 মাস আগে আর ওর হচ্ছে 4 মাস পিছনে ছিল। তো আমাদের আলহামদুলিল্লাহ বাবুর বয়স 4 মাস হয়ে গিয়েছে। তো তখন হচ্ছে আমি আর মিষ্টি নিয়ে যাই আপুর বাসায়। তো ওইটা প্রায় আজ থেকে কয়েক মাস আগের video, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। আর শাশুড়ির একটাই কথা ছিল যে ওনাদের মধ্যে কারো সিজার নেই, তো তার বউরে হচ্ছে সিজার করা যাবে না কোনোভাবেই। তো নর্মালি হচ্ছে আপুর ডেট দিয়েছিল তিনটা ডেটেই কিন্তু পিছিয়ে যায়, মানে 3টা ডেটে কিন্তু আপুর ব্যথা ওঠেনি। হ্যাঁ, তো ওই কারণে হচ্ছে ডাক্তারের কাছেও আর যাওয়া হয়নি, কেননা তার শাশুড়ি বলেছে যদি এখন ডাক্তারের কাছে যাই তো তোমার হচ্ছে কি সিজার করতেই হবে, ডাক্তার এমনভাবে ভয় দেখাবে। তো এই কারণে হচ্ছে আমরা বাসায় অপেক্ষা করি। তো এমনভাবে হচ্ছে আপুর বেবির হচ্ছে মুভমেন্ট আস্তে আস্তে কমতে শুরু করে। এরপর হচ্ছে আমার হাজব্যান্ডের কলিগ মানে ওই ভাইয়া হচ্ছে তারপর ডাক্তারকে ফোন করে। তো এরপর হচ্ছে বলে যে নাকি ইমিডিয়েটলি ভর্তি করাতে হাসপাতালে। তো এরপর যখন নিয়ে যায় তখন ওনার যে শাশুড়ি আর কি, আপুর যে শাশুড়ি, তো উনি বলতেছে যে ব্যথা ওঠানোর জন্য স্যালাইন দিতে। তখন ডাক্তাররা বলেছিল যে এই রিস্কটা হচ্ছে আমরা নিতে পারবো না, যদি কোনো সমস্যা হয় পরবর্তীতে দায়ী আপনারা থাকবেন, যদি এমনভাবে আমাদের বলেন তাহলে হচ্ছে আমরা নর্মালের জন্য প্রস্তুতি নিব। আর সব থেকে বড় কথা হলো আপুর বেবির প্রায় 4 থেকে 4.5 কেজি হচ্ছে ওজন হয়েছিল। একটা বাচ্চার কিন্তু 2.5 থেকে 3 কেজির মধ্যে থাকলে সেটা নর্মালে হওয়া পসিবল, তবে সেক্ষেত্রে হচ্ছে আপুর বাবুর অনেকটা ওজন বেশি ছিল। শেষ পর্যন্ত বাচ্চাটা নর্মালি হয়েছে ঠিকই, কিন্তু বাচ্চাটাকে আর বাঁচাতে পারেনি। আর ওই সময় আসলে আপুর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। এরপর ওনাকে নিয়ে ডাক্তাররা প্রায় দৌড়াদৌড়ি করতে শুরু করে, অনেক পরিমাণে ব্লাড চলে গিয়েছিল। তো মানে উনি যে বেঁচে ফিরেছে এটাই হচ্ছে আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। তো আলহামদুলিল্লাহ, তো ওই সব শোকের দিন কেটে গিয়েছে। আমাদের বাবুর তো এখন প্রায় 14 মাস হয়ে গিয়েছে আর উনি এখন আবারও pregnant. তো আজকে আমরা যেখানে যাচ্ছি আপুর বাসায় কিন্তু আমাদের এখন যাওয়া। প্রায় 1 বছর আগে হয়তো গিয়েছিলাম, ঠিক খেয়াল নেই। আর এখন আবারও যাচ্ছি। খুশির খবরটা শুনে আমার অনেক বেশি ভালো লেগেছে, কেননা প্রথম সন্তানকে হারিয়ে আপু মানসিকভাবে অনেক ভেঙে পড়েছিল। তবে একটা মজার বিষয় কি জানেন, যখন হচ্ছে আপুর বাচ্চাটা মারা যায়, আপুকে উদ্দেশ্য করে তার শাশুড়ি বলছিল যে তোমার ভাগ্য খারাপ, তাই বাচ্চাটাকে বাঁচাতে পারো না, সে সিজার হোক বা নর্মাল, তোমার ভাগ্যে ছিল না তাই পাওনি। তো তাকে সান্ত্বনা দেওয়া তো দূরের কথা, ওনারা হচ্ছে ওই দিন বিকেলবেলায় হসপিটাল থেকে চলে যায়। তবে আমার হাজব্যান্ডের যে কলিগ ওই ভাইয়াটা খুবই ভালো ছিল, মানে স্ত্রীর প্রতি সহৃদয় ছিল বা বলে না অনেক হাজব্যান্ডরা থাকে কেয়ারিং সাপোর্টিভ, তো উনি ওরকমের ছিল বলে, ওরকম মন মানসিকতা ভালো বলেই হচ্ছে ওনার ওয়াইফের পাশে সে সম্পূর্ণ টাইমটা দিয়েছে এবং ওনাকে সুস্থ করে তুলেছে। আপু ফোন দিলে একটা কথাই বলবে যে তুমি আসো একদিন এসে ঘুরে যাও। এতদিন যেহেতু বাবু ছোট ছিল তো ওকে নিয়ে হচ্ছে আমার এদিকে আসা হতো না। আপনারা দেখেছেন যে নদী পার করে তারপরে আসতে হয়, তো আম্মুর সাথে ছিল বলে হচ্ছে এখানে আসার সাহস করলাম, কেননা একা একা হচ্ছে এভাবে আসাটা সম্ভব না। আর আমার হাজব্যান্ড তো সে সময় পায় না কোথাও আমাকে নিয়ে বের হবে, যে মাঝে মধ্যে একটু ঘুরতে যাই ওই আর কি, কিন্তু কোথায় যাবো যে বা কারো বাসায় যাবো সেই সুযোগটা যা হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে হচ্ছে আসলাম অনেকটা সময় নিয়ে। তো সকালে আসছি, প্রায় সন্ধ্যার দিকে হচ্ছে আজকে বাসায় যাব। সকল আপুরা আমাদের মতো ঘরে বসে ইনকাম করতে চান তারা কিন্তু খুবই সহজে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে আপনাদেরকে একটু বলে দেয়। এই যে দেখেন আমরা ঘরের কাজ, রান্না বান্না, বাহিরে ঘোরাঘুরি এরকমের video আপলোড দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ মাসে ভালো একটা অ্যামাউন্টের ইনকাম করছি। আমার প্রত্যেকটা স্টুডেন্ট আপু কম করে হচ্ছে 50,000, 60,000, 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করছে। তো গতকালকে হচ্ছে আমার জন্য উপহার পাঠিয়েছে, তো কি কি পাঠালো সেটা হচ্ছে আপনারা ইনশাল্লাহ আগামীকালকে ভিডিওতে দেখতে পাবেন। তো উনি মানে প্রথম পেমেন্ট পেয়েছে আর সেটাও প্রায় 1 লাখ টাকার মতো। আমার ঠিক অ্যামাউন্টটা মনে নেই, আপনাদেরকে আগামীকালকে ভিডিওতে দেখিয়ে দেবো প্রমাণসহ, তখন আপনারা দেখে নিয়েন। তো ফোন দিয়ে হচ্ছে আপুটা কান্না করছিল যে আপু আজকে তোমার জন্য আমি ইনকাম করতে পারছি। আপুর শ্বশুরবাড়ির মানে শ্বশুরবাড়ির মানুষ থেকে শুরু করে আমার বাড়ির মানুষ সবাই অনেক বেশি খুশি। আমারও খুব ভালো লাগে যখন আমার স্টুডেন্ট এইভাবে পেমেন্ট পেয়ে আমাকে রিভিউ দেয়, তখন মনে হয় যে না আসলে ওদের জন্য আমি কিছু করতে পেরেছি, আমার জন্য আজকে আলহামদুলিল্লাহ ওরা ঘরে বসে ইনকাম করতে পারছে। অনেকেই করে কি যেমন খুশি কিন্তু জিমেল এবং ইউটিউব চ্যানেল খুলে ফেলে। ইউটিউব চ্যানেল খোলারও কিন্তু নিয়ম রয়েছে। আমাদের কোর্সে কিন্তু আমরা সেই প্রফেশনাল নিয়মে আপনাদেরকে চ্যানেল খুলে দেবো। সেই সাথে হচ্ছে আপনি কীভাবে video দিবেন, video আপলোড করবেন, video এডিট করবেন, এরপর হচ্ছে video এসইও করা থেকে শুরু করে video র্যাঙ্কিংয়ে উঠে কীভাবে ভিডিওগুলো viral করবেন, এই প্রত্যেকটা কাজ কিন্তু বিস্তারিতভাবে আমাদের এই কোর্সে আমরা শিখিয়ে থাকি। শুধু তাই নয়, আপনারা হচ্ছে প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত আমাদের কাছ থেকে কিন্তু সব রকমের হেল্প পাবেন। আর কোর্সটা হচ্ছে মূলত আমি নিজে করাই কাজগুলো আমি নিজে হাতে ধরে শিখাই বলতে গেলে। তো অনেকেই ভয় পায় যে আমি উপরে কার নাম্বার দিয়ে রাখি, অনেকেই বুঝতে পারে না নাম্বারটা হচ্ছে মূলত আমার নিজের। তো যারা কিনা হচ্ছে ভাইয়ারা আছেন অবশ্যই কিন্তু আপনাদের জন্য না, বা আপনারা এখানে নক দিবেন না কেউ বিরক্ত করার জন্য। কাজ শেখানোর উদ্যোগটা আমি এই কারণে নিয়েছি যাতে করে কিনা যারা আপুরা রয়েছে, আমাদের সমাজে কিন্তু অনেক অসহায় মেয়েরা রয়েছে যারা কিনা হচ্ছে সমাজের কাছে অনেক অবহেলিত, তাই না? তো আমি চাই যে সেই সকল আপুরা যেন ইনকাম করতে পারে, তো তাদের জন্য মূলত হচ্ছে আমার এই উদ্যোগটা নেওয়া। অনেক আপুদের আছে যাদের কিনা অলরেডি চ্যানেল রয়েছে এবং দীর্ঘদিন ধরে কাজ করছে কিন্তু সফল হতে পারছে না। তাদের হচ্ছে হয় কি, তারা ভুল নিয়মে কাজ করছে এবং এই নিয়মে কাজ করলে সারা জীবন video আপলোড দিলেও কিন্তু সফল হওয়ার চান্স 0%। আপনারা হচ্ছে যদি আপনাদের সত্যিই ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আপনারা এই উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারটা রয়েছে, এখানে হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ, এখানে কিন্তু মেসেজ দিয়ে দেখাতে পারেন আমাদেরকে যে আপনার যে চ্যানেলটা রয়েছে চ্যানেল থেকে আদৌ ইনকাম করা সম্ভব কিনা। কোর্স করতে চাইলে কোর্সের বিস্তারিত জানতে উপরে স্ক্রিনে নাম্বার রয়েছে, সেখানে ইমেল এবং হোয়াটসঅ্যাপ মেসেজে বিস্তারিত জানতে পারবেন। তো আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া আপুর বাসায় হয়েছে, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.